এটা ছিল আমার বার্থডে দিনের সকালবেলা, সেদিন ছিল সোমবার। সকাল সকাল ঘুম থেকে উঠে আমার হাজব্যান্ড বলছিল, চলো আজকে বাইরে নাস্তা করে আসি। কয়েকদিন ধরে একটানা সারাদিন অনেক বৃষ্টি হচ্ছিল। বৃষ্টি থাকার কারণে প্রথমে ভেবেছিলাম বের হব না, কিন্তু পরে আমরা দুজনে মিলে এই বৃষ্টির মধ্যেই বেরিয়ে পড়ি। তো আমরা নাস্তা করার জন্য চলে গিয়েছিলাম ময়মনসিংহের তাজমহল রেস্টুরেন্টে। এটার লোকেশনটা হচ্ছে ময়মনসিংহের তাজমহল মোড়। ময়মনসিংহের অনেক পুরনো রেস্টুরেন্ট এটি। ময়মনসিংহের লোকাল যারা রয়েছে তারা সবাই এই রেস্টুরেন্টে অবশ্যই চেনেন। তো এদের নাস্তা অনেক মজা হয়, তাই আমরা নাস্তা খাওয়ার জন্য সেখানেই চলে যাই। আমরা সেখান থেকে দুজনের জন্য পরোটা, ডাল ভাজি আর নিয়েছিলাম ডিম ভাজি আর ডিম পোচ। আমি ডিম ভাজি পছন্দ করি, ডিম পোচ আমার হাজব্যান্ড পছন্দ করে। ওদের পরোটা, ডাল, সবজিগুলো অনেক বেশি মজার হয়। এর আগে একবার এই রেস্টুরেন্টে নাস্তা করেছিলাম, চিকেন স্যুপ খেয়েছিলাম। চিকেন স্যুপটা অনেক বেশি মজার। ময়মনসিংহের মধ্যে এই রেস্টুরেন্টে চিকেন স্যুপ পাওয়া যায়। সেদিনও আমরা মূলত নাস্তাতে চিকেন স্যুপ খাওয়ার জন্য সেখানে গিয়েছিলাম, কিন্তু তাদের চিকেন স্যুপটা অ্যাভেলেবল ছিল না তখন। তাই আমরা আমাদের নাস্তাতে ডাল ভাজি, ডিম আর পরোটাই নিয়েছিলাম। তবে তাদের ডাল ভাজি আর পরোটাও খেতে অনেক বেশি মজা ছিল। আসলে কয়েকদিন আগে ঈদ শেষ হওয়ার কারণে এখনও রেস্টুরেন্টে সব আইটেমগুলো পুরোপুরি চালু হয়নি। তো আরেকদিন এসে চিকেন স্যুপটা অবশ্যই ট্রাই করব। এভাবে সকাল সকাল হুটহাট নাস্তা করার জন্য বাইরে বেরিয়ে পড়ে আমাদের মনটা অনেক বেশি ভালো লাগছিল।